আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পারফেক্ট পুডিং রেসিপি শেয়ার করব। আর পুডিংটা বানাবো আমি রাইস কুকারে। অনেকে হয়তো রাইস কুকারে পুডিং বানাতে জানেন না, তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, দেখতে থাকেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তো প্রথমেই চিনি দিয়ে দুধটা ঘন করে জাল দিয়ে রেখে দিলাম। আর এই পাশে হচ্ছে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। ক্যারামেল বানানো একেবারে সহজ, সামান্য একটু পানি আর পরিমাণ মতো চিনি দিয়ে জাল করে নিলে কিন্তু ক্যারামেল রেডি হয়ে যায়। তো ক্যারামেলটা বাটিতে সেট করতে দিয়ে এদিকে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। যদি আপনারা ফ্রিজে রাখা ডিম দিয়ে পুডিং বানাতে চান তাহলে ডিমটা কিন্তু অবশ্যই এক ঘন্টা কি আধা ঘন্টা আগে বের করে নিতে হবে, তা না হলে কিন্তু পুডিংটা ভালো হবে না। তো এটা আমি বাহিরেই ছিল আমার ডিমগুলো, সেই ডিম চারটা আমি এখানে হচ্ছে ভেঙে নিয়েছি। এখন ভালোভাবে ফেটে নিতে হবে ডিমগুলো। ডিমটা হচ্ছে একেবারে ভালোভাবে ফেটিয়ে না নিলে কিন্তু পুডিংটা ভালো হয় না, তাই খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর আজকে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনাদের কাছে যদি আমার ভিডিও সামান্যতম ভালো লাগে তাহলে প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ডিমটা ভালোভাবে এখানে আমি হচ্ছে ফেটিয়ে নিচ্ছি। এখন আগে থেকে যে ঘন করে দুধ জাল দিয়ে রেখেছিলাম সে দুধটাও এর ভিতরে দিয়ে দিতে হবে। আর বাটিতে বসানোর আগে যদি ছেঁকে দেওয়া হয় তাহলে সেই পুডিংটা বেশি ভালো হয়, ভালোভাবে ফুলে আর খেতেও বেশ ভালো লাগে। তো ডিমগুলো ভালোভাবে এখানে ফেটানো হয়ে গেছে। এখন এর ভিতরে হচ্ছে দুধ ঢেলে দিচ্ছি, আগে থেকে যে ঘন করে জাল দিয়ে রেখেছিলাম। আর আমি গরুর দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলেও কিন্তু পাউডার দুধ দিয়েও বানাতে পারেন। তো সব কিছু দিয়ে তারপরে সেকে বাটিতে করে বসিয়ে দিয়েছি রাইস কুকারের ভিতরে। এখানে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার পুডিংটা হয়ে যাবে। তো এখন উপরেও আরেকটা ঢাকনা দিয়ে তারপরে রাইস কুকারটা চালু করে দেব। তো আলহামদুলিল্লাহ পুডিংটা রেডি হয়ে গেছে। এখন নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত বাহিরে রাখবো, তারপরে ফ্রিজে রেখে দেব। আর খাবার আগ দিয়ে আবার হচ্ছে বের করে ঢেলে নেব, আপনাদের সাথে সেটাও শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাদের খুশি করার জন্য আমরা হচ্ছে অনেক কিছুই করে থাকি। আর আমার বাচ্চারা পুডিং অনেক পছন্দ করে, এই কারণে পুডিং বানিয়ে দিলাম ওদেরকে। তো এখন পুডিংটা ঢেলে নিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল। আপনারাও চাইলে এরকম করে রাইস কুকারে পুডিং রেসিপি করতে পারেন বাচ্চাদের খুশি করার জন্য, কিংবা মেহমান আসলেও কিন্তু পুডিং বানিয়ে দেওয়া যায়। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।